তেঁতুল পাতা আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন ঝিল্লি এইদিকে তৈরি হচ্ছিল, কারণ পাড়ার ছেলেদের সাথে তাদের একটা মিটিং ছিল। আর এরই মধ্যে দেখা যায় যে ছদ্মবেশে রানা আর খেয়ালি ঝিল্লিদের বাড়িতে জলের পেটিগুলো নিয়ে চলে আসে আর সেখানে সমস্ত পেটিগুলো রেখে চলে যাবে। এইদিকে দেখা যায় যে ঝিল্লি ঋষিকে ফোন করে জানায় যে মোট বিশটা পেটি এসেছে। ঋষি বলে, হ্যাঁ সেটা জানি, একটু দেখে রেখে দিও। এরপর এইদিকে যখন রানা আর খেয়ালি চলে যাবে, ঝিল্লি বলে, দাঁড়ান, আপনাদের একটা বিল সাইন করার কথা ছিল না? তখন খেয়ালি বলে যে না না, ঋষিস মানে ঋষি স্যার তো আমাদের খুব চেনা, আর তাছাড়া ওসব বিল টিল সাইন লাগবে না, আর কোম্পানির নাম তো আপনারই রয়েছে, ওসব আর লাগবে না। আর এই বলেই তারা সেখান থেকে বেরিয়ে পড়ে। সন্ধেবেলা দেখা যায় ঋষি অফিস থেকে ফেরার পথে ঝিল্লির জন্য দশ বছর পুরনো কোয়েশ্চেন্সের কালেকশন নিয়ে আসে। আর এরই মধ্যে দেখা যায় যে অবলা কাকু সেখানে ঋষিদের বাড়িতে আসে, আর সঙ্গে রয়েছে ইলেকশন কমিশনার কিছু অফিসার। পুলিশকে দেখার পরই ঋষির মা বলেন যে আমার ছেলে কিচ্ছু করেনি, আর ও সব তো এইসবে জড়িয়েও নেই, যা হচ্ছে এই মেয়েটার জন্যই হয়েছে। আর এই খেয়ালি ও নিশ্চয়ই কোনো একটা ফাঁদ পেতেছে, আর সেই ফাঁদে পা দিয়েছে এই তোমাদের বৌমা। আপনি বিশ্বাস করুন আমার ছেলে কিছু করেনি। এইদিকে ঝিল্লি অফিসারকে বলেন যে দেখুন, ইলেকশনটা আমি লড়ছি, কিন্তু আমার হাজব্যান্ড এর মধ্যে কোনোভাবেই জড়িত নয়। তখন ইলেকশন কমিশনার থেকে যারা লোক এসেছেন তারা বলে, আপনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন আর আপনার হাজব্যান্ড এসব ইনভলভ নয়, সেটা কি করে হতে পারে? হতে পারে যে আপনারা টাকা দিয়ে মানুষদেরকে কেনার চেষ্টা করছেন। এদিকে খেয়ালিও বলতে লাগে যে না না, আমি তো ঋষিকে চিনি, ও এরকমটা কখনোই করতে পারে না। হ্যাঁ, যদি ঝিল্লিসের বিষয় হতো তাহলে আমি বিশ্বাস করে নিতাম। এরপর রানা এদিকে চুপি চুপি বলে দেয় যে পেটিটের দিকে কিন্তু সময় মতো ওদের ধ্যানটা ঘুরিয়ে দিও। এইদিকে ঝিল্লি বলে যে আমাদের তেঁতুল পাতার একটা সম্মান আছে, এর ঐতিহ্য আছে, আমরা কখনোই এরকম কিছু করতে পারি না, আর আমরা মানুষের সাথে আত্মীয়তা সম্পর্ক তৈরি করছি। তাহলে ঝিল্লিকে বলে, ভয় পাচ্ছ? আচ্ছা অফিসার, আপনারা আমার ঘরটা ভালো করে রেডস করে নেবেন, ঠিক আছে? এদিকে যখন পুলিশরা তল্লাশি নেয় তখন বাড়িতে কিচ্ছু পায়নি, কিন্তু তারা যখন চলে যাবে তখন খেয়ালি বলে যে ঋষিস তো সারাক্ষণ অফিস আর বাড়িই থাকে, এই তো দেখছেন না ঝিল্লিসের নামের এই পেটিগুলো রয়েছে, ওগুলো তো আজকে এসেছে। তখন সেই পেটিগুলোকে দেখে বলা হয় যে বাড়িটা সার্চ করা হয়েছে, এই পেটিগুলোই বা কেন বাদ থাকবে। এরপর ঋষি নিজের হাতে সেই পেটিটা খুলে দেখে যে তার মধ্যে অনেকগুলো ভর্তি টাকা রয়েছে, আর এটা দেখে বলে যে এইগুলো দেখে তো জলের বোতল মনে হচ্ছে না, তাই না? এরপর খেয়ালি ঋষি আর ঝিল্লিকে কথা শোনাতে লাগে। ঝিল্লিকে বলে যে তুমি সবসময় ব্লগ করো না, অন্যের কিছু হলে আজকে আমি ব্লগ করব, না না আমি লাইভ করব, যাতে পুরো শিমুলপুরা এটা দেখতে পারে।
ঋষির মা খেয়ালির সামনে হাত জোড় করে অনেক কাকুতি মিনতি করে, কিন্তু খেয়ালি বলে আমি তো পারবো না, এত বড় সুযোগ আমি তো হাতছাড়া করবো না। পায়ে পর্যন্ত পড়ে যায়। আর ঝিল্লি যখন আটকাতে যায় তখন ঝিল্লিকে ধাক্কা দিয়ে দেয়, আর তাতে করে ঝিল্লির কপালটা একটু ফেটে যায়। খেয়ালি বলে তুমি আমার কপাল থেকে রক্ত ঝরিয়েছিলে তাই না?